হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে সারাদিন আমি কি কি খাবার খেয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ আমি সকালে কি খাবার খেয়েছি, সকাল দশটায় কি খাবার খেয়েছি, দুপুরে কি খাবার খেয়েছি এবং সন্ধ্যায় কি খাবার খেয়েছি সেটাই আপনি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমি আপনাদেরকে বলে নিই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন। তো আজকে আমি সকালবেলা খেয়েছি চপস্টিক নুডলস। এটা আসলে নুডলস বললে ভুল হবে, এটা আসলে স্যুপ নুডলস। মাঝে মাঝে কিন্তু নুডলসের পরিবর্তে যদি নুডলসটাকে স্যুপ করে খাওয়া হয় সেটা কিন্তু অনেক বেশি মজা লাগে। এরপরে আমি সকাল দশটায় খেয়েছি সেভয়ের ম্যাঙ্গো আইসক্রিমটা। আমার এই ম্যাঙ্গো ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। সকাল দশটার সময় কিন্তু খাবারের পরে কিছু একটা খেতে মন চায়, আইসক্রিম খেতে সবসময় ভালো লাগে। আইসক্রিমটা খেতে অনেক বেশি মজা, একদম ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম। এই দেখেন কতটা স্মুথ ম্যাঙ্গো আইসক্রিমটা, একদম মনে হচ্ছিল টাটকা গাছের পাকা পাকা আম খাচ্ছি। খুবই মজাদার ছিল। খেতে খেতে একদম আমি অর্ধেক বক্স খেয়ে ফেলেছিলাম। এখানে ছিল পাঁচশো গ্রামের মতো। এটা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা আমি গরুর মাংস রান্না করেছিলাম প্রায় এক কেজির মতো। গরুর মাংস ভুনাটা অনেক মজা হয়েছিল। এরকম মাংস গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ মজা লাগে। দুই তিনটা আলুও আমি কেটে দিয়েছিলাম। মাংসের লুকটা দেখেই আপনারা বুঝতে পারছেন মাংসটা কতটা বেশি লোভনীয় হয়েছে। এই মাংসটা আপনারা পরোটার সাথেও খেতে পারবেন, এটা বিরিয়ানি করেও খাওয়া যাবে, আবার এটা সাদা পোলাওয়ের সাথেও খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে, রুটির সাথেও খাওয়া যাবে। আমি এমনভাবেই রান্না করেছিলাম। সন্ধ্যার পরে সেই দুপুরের গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য নান রুটি আনা হয়েছিল। এই ছিল আমার সারাদিনের খাবারের মেনু। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।